এখনকার সময়ের দিকে তাকায় দেখেন, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করে ফেলে, অন্যায়ভাবে মেরে ফেলে, প্রতিবেশী প্রতিবেশীকে খুন করে ফেলে। এমন দৃশ্য একটা দুইটা না, অহরহ এখন চোখের সামনে এমন দৃশ্য চোখে পড়ে, ঠিক কিনা বলে? এরপরে রসুল বলতেছেন, এমন সময় আসবে, তোমরা দেখবা এমন সময় আসবে মুসলমান, আখাহু, ভাই ভাইকে শহীদ করে ফেলবে, ভাই ভাইকে মেরে ফেলবে, অন্যায়ভাবে শহীদ করা হবে। এরপরে নবীজি বলেন, এমন সময় আসবে তোমরা নিজেরা দেখবা নিজের বাপকে পর্যন্ত শহীদ করে ফেলা হবে, নিজের মাকে পর্যন্ত মেরে ফেলা হবে। আজকে যেই জামানায় আমি আপনি আছি, মা বাপকে মেরে ফেলা হয়েছে, এমন দৃশ্য পর্যন্ত চোখের সামনে আসলো। মাকে শহীদ করা হয়েছে, বাপকে মেরে ফেলা হয়েছে। আপনি আমি একটা বারের জন্য যদি চিন্তা করি, বরিশালের ওই লঞ্চের ভিতরে আগুন লেগে যাওয়ার ঘটনা, ঝালকাঠিতে লঞ্চের ভিতরে দাও দাও করে আগুন জ্বলে উঠেছে। সঙ্গে সঙ্গে মা সন্তানদেরকে স্বামীর হাতে উঠায় দিলেন, স্বামীরে সন্তানদেরকে নিয়ে আপনি ঝাঁপ দেন পানির ভিতরে, আমি তো সাঁতার জানি না, সন্তানদেরকে আদর করবেন, আমার সন্তানগুলারে কষ্ট দিয়েন না। মা জননী চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেলেন। দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনের ভিতরে মা জ্বলে পুড়ে মারা গেছে। সন্তান সাক্ষাৎকার দিয়েছে, জ্বলন্ত আগুনের ভিতরে সন্তান আর বাপ একসঙ্গে ঝাঁপ মেরেছে। বাপ সন্তানদেরকে নিয়ে সাঁতার কাটতেছে। হঠাৎ করে ওই জায়গায় একটা নৌকা আসলো, এই লোকদেরকে উঠায় নিল। বাপ বেঁচে গেল, সন্তান বেঁচে গেল, মা দুনিয়া থেকে চলে গেল। এমন দৃশ্যগুলা মনে করায় দেয় দুনিয়ার জীবনে মা বাবা সব থেকে সন্তানদেরকে বেশি ভালোবাসে, ঠিক কিনা বলে? সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের সময় প্রচন্ড ধাক্কা লেগে গেছে, মায়ের মাথার ঘিলু বের হয়ে গেছে, মগজ বের হয়ে গেছে, মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সন্তানকে বুকের মধ্যে আগলে রেখেছে। প্রমাণ হয়ে গেছে সন্তানের ক্ষতি হতে মা দেয় নাই। লঞ্চ ডুবে গেছে, দেখা গেছে মা সন্তানকে আর ওই দিন বুকের সঙ্গে রাখে নাই, পিঠের সঙ্গে ওড়না দিয়ে বেঁধে রেখেছে। মা প্রমাণ করে দিয়েছে যতক্ষণ পর্যন্ত হায়াত আছে সন্তান তোরে আমি ছেড়ে দেই নাই, যতক্ষণ বেঁচে থাকতে পেরেছি তোকে বাঁচানোর জন্য মা চেষ্টা করেছে। এমন মা বাপকে যখন সন্তান মেরে ফেলবে, পরিষ্কারভাবে বুঝে নিবে সময়টা বড় কঠিন। এমন উম্মতের কারণে দুনিয়া দিন দিন শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলে? এবার হাদিস থেকে 6টা বিষয় আঙ্গুলে গুনে রাখতে বলবো। কয়টা বিষয়? সবাই একটু আঙ্গুলটা উঠায় দেখান কয়টা, আর একটু মহব্বত নিয়ে বলেন কয়টা। 6টা বিষয় আঙ্গুলে গুনে রাখবেন। রসুল হাদিসের ভিতরে 6টা বিষয় আঙ্গুলে গুনে রাখতে বলছেন। কিয়ামতের আগে 6টা বিষয় রসুল আঙ্গুলে গুনে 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 স্মরণ রাখতে বলছেন। এক নাম্বার বিষয় হল উউদুত সিত্তান বাইনা ইয়াদাই সাব। কিয়ামতের আগে 6টা বিষয় আঙ্গুলে গুনে রাখতে বললেন। এক নম্বরে নবীজি আলাইহিস সালাম বলেন, মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, তোমরা আমাকে পাবে না। এমন উম্মত আমরা হয়েছি, নবীজির আমরা পাই নাই। তার মানে হলো প্রথম যে আলামতের কথা নবীজি বললেন, ওই আলামত আমরা পেয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? প্রথম আলামত আমি আপনি পেয়ে গেছি। দ্বিতীয় নাম্বার আল্লাহর নবী বললেন, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। এখনকার সময়ে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, আজকে আমি দেখছিলাম ফিলিস্তিনের একটা যুবক হুসাম আত্তা নাম, হুসাম আতা নাম, এই হুসাম নামের ছেলেটি ফিলিস্তিনে যাকে উপাধি দেওয়া হয়েছে যে এই ছেলেটা নিউটন ফিলিস্তিনের, নিউটনের যেরকম জ্ঞান ছিল, ছোট একটা ছেলের এরকম নাম দিছে যে সে ফিলিস্তিনের নিউটন। কি অদ্ভুত চেহারার, সুন্দর চেহারার ছেলে। কারেন্ট যখন ইসরায়েলিরা বন্ধ করে দিয়েছে রাফা সীমান্তে, মিশরের রাফা সীমান্তে যখন কারেন্ট টারেন্ট কিছুই নাই, যখন তাঁবুর নিচে মুসলমানরা বসবাস করতেছে, খাবার নাই, কারেন্ট নাই, পানি নাই, ছেলেটা একটা অ্যাডাপ্টার কিনে একটা ফ্যান চালাচ্ছে। ওই ফ্যানটা চলার সময় ওটা থেকে বিদ্যুৎ চার্জ নিয়ে অন্তত নিবু নিবু আলোতে একটু একটু বাতি জ্বলতেছে। এটি ওই তাঁবুর মানুষেরা খুশি যে অন্তত তার কারণে একটুখানি আলো তো জ্বলল। 3টা মাস ধরে চলমান সংকটে 27,000-এর উপরে মুসলমান শহীদ হয়ে গেছে। হসপিটালের মধ্যে অ্যানেস্থেশিয়া নাই, যন্ত্রপাতি নাই, হাতের ভিতরে বোমা লেগেছে, জীবন্ত মানুষটার কাছ থেকে হাতটা কাটা হচ্ছে, পাটা আলাদা করা হচ্ছে মুসলমানের শরীর থেকে। কাজাসাদিন ওয়াহিদ, মুসলমান তো আমার এক দেহের মতো, আমার হাত কাটলে কেমন লাগতো, আমার পা কাটলে কেমন লাগতো। আজকে এই মুসলমানদের খাবার নাই, পাখির খাবার মুসলমানদেরকে খাওয়ানো হচ্ছে, ময়লা নর্দমার পানিগুলা দেওয়া হচ্ছে। ও আমার কেশবপুরের ভাইরা, মালিক যদি আপনাদেরকে ধরেন, মালিক যদি আপনাদেরকে বলেন ফিলিস্তিনের মুসলমানরা মার খেয়েছিল, তোর কি অবদান ছিল, আপনি ধরা পড়ে যাবেন, আমি ধরা পড়ে যাব। আপনি এখনো নামাজ পড়তে পারি নাই, ফিলিস্তিনের মুসলমানদেরকে নিয়ে ভাবতে পারি নাই, এখনো নামাজ ছাড়া হিন্দি সিরিয়াল গান বাজনা নিয়ে ব্যস্ত আছেন। যদি মালিক ধরে এক কদম সামনে যাওয়া যাবে না, ঠিক কিনা বলে? বলতেছিলাম এই ফিলিস্তিনের বিজয় নিশ্চিত। রসুল বলছেন এই ফিলিস্তিন বিজয় হবে, মসজিদে আকসা আবার গর্জে উঠবে, মসজিদে আকসা আবার মুসলমানদের হাতে আসবে। জোরে কোন আল্লাহু আকবার।
3 নম্বরে আমার ভাইরা, কত নাম্বার? 3 নম্বরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, 3 নম্বরে সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গনাম। ছাগলের ঠান্ডা লাগলে ছাগল যেমন কাশতে থাকে কাশতে থাকে, এই রকম ঠান্ডা জনিত মহামারী আসবে। মহামারী আসছিল আমাদের পৃথিবীতে, সবাই মনে হয় বুঝেন না, আসছিল আসছিল। রসুলের এই 3 নাম্বার গুণে রাখার বিষয়টাও চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি চলে আসছে। এরপরে আল্লাহ নবী 4 নম্বরে বলেন, সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতা। টাকা টাকা মানুষের চতুর্দিকে থাকবে, মানুষের মন ভরবে না টাকা দিয়ে। এখনকার সময় এমন হয়ে গেছে, টাকা দিয়ে মানুষের মন ভরানো যায় না, টাকার কারণে মন ভরে না। একটা হয়েছে তো আরেকটা লাগবে, আরেকটা হয়েছে তো আরেকটা লাগবে, ঠিক কিনা বলে? এরপরে 5 নম্বর আল্লাহর হাবিব বলেন, সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরবিল্লা দাখালাতুহু। আরবের এমন কোন ঘর নাই যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকে নেই। আপনি বলবেন হুজুর এটা কেমন কথা, বেশি দূরে যাওয়া লাগবে না, একটু তাকায় দেখেন খোদ সৌদি আরবের দিকে, তারা একটা ভীষণ হাতে নিয়েছে, ভিশন 2030। বলেন কি? ভিশন 2030। এই ভিশনটা তারা হাতে নিয়েছে। 2030-এ সৌদি আরবকে শুধুমাত্র হজ উমরা করার জন্য মানুষ যায় এমন তারা রাখবে না, একটা পর্যটন কেন্দ্র বানাবে। দুবাই যেরকম মানুষ উলঙ্গ, বেহায়াপনা, অশ্লীলতা, সমকামিতা সব নিয়ে যেমন দুবাই ঢুকে, এই রকম পবিত্র ভূমিকে অপবিত্র করার জন্য 2030-এর একটা ভিশন হাতে নিচ্ছে। এই ভিশনের মধ্যে আছে তারা একটা সিটি তৈরি করবে, নিয়ম সিটি। সেই নিয়ম সিটির ভিতরে কি থাকবে? উড়ন্ত ট্যাক্সি থাকবে। কেমন ট্যাক্সি? যে ট্যাক্সি উড়বে। ওইখানে থাকবে রোবট। এমন কোন টেকনোলজি নাই যেটার ব্যবহার তারা সেখানে করবে না। কৃত্রিম চাঁদ তৈরি করবে, কৃত্রিম চাঁদের সেখানে বালুকণা সেখানে এনে তারা রাখবে, মানুষ যেন চাঁদের ফিল ওই জায়গা থেকে নিতে পারে। অলরেডি তারই ধারাবাহিকতা এখন তাকায় দেখেন রিয়াদে মদকে তারা কূটনীতিকদের জন্য পারমিট করে দিয়েছে। কাবার মতো করে ডিজাইন দিয়ে দিয়ে এই নকশায় তারা হোটেল বানাবে, সিনেমা হল খুলে দিয়েছে, কনসার্ট খুলে দেওয়া হয়েছে। মাদায়েনে সালেহ, গোটা একটা জাতিকে আল্লাহ যেখানে ধ্বংস করে দিলেন। আল্লাহ নবী যেই জায়গা দিয়ে কাঁদতে কাঁদতে ফিরলেন, আমি নিজে কয়েকবার সেখানে গিয়েছি। আল্লাহর নবীর কথা মনে পড়েছে। আল্লাহর নবী বলেছেন, কেঁদে কেঁদে এখান থেকে বিদায় হবা, ইল্লা ওয়া আনতুম বাকুন, কাঁদতে কাঁদতে এখান থেকে ফিরবা, আর মনে মনে চিন্তা করবা, জালেমদেরকে যিনি কখনো ছেড়ে দেন না তিনি কে? কাঁদতে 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 এখান থেকে তোমরা ফিরে যাবা। সেই জায়গার ভিতরে এখন ইউরোপের যত রকম টুরিস্টরা যায় এদের জন্য খুলে দিছে। সেখানে নোংরামি সব শুরু হয়ে গেছে। সাগর পাড়ে এখন নোংরামি চলে। পর্দার ব্যাপারে আস্তে আস্তে তারা অনেকটা শিথিল হয়ে যাচ্ছে। মহিলাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে। নারী স্বাধীনতার নাম করে নতুন করে এখন ওই যে আগে জুয়া খেলতো মানুষ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, এই জুয়া আবার ফিরে এসেছে। নতুন একটা বিবাহ চালু হয়েছে খোদ সৌদি আরবে। শুনলে আপনার কান খাড়া হয়ে যাবে। খোদ সৌদি আরবে নতুন একটা বিবাহ চালু হয়েছে। বিবাহের নাম তারা দিয়েছে নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে বিবাহ। কিসের বিনিময়ে বিবাহ? টাকার বিনিময়। মহিলা আপনাকে টাকা দিবে, আপনি পুরুষ মানুষ, তুমি আমারে বিয়ে করো, যতদিন আপনাকে ভালো লাগবে আপনার সাথে থাকবে। এটার নাম দিছে তারা নিকাহে মিসিয়ার। অলরেডি তারা নিজেরা আইডি খুলে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে মহিলা নিজের পরিচয় দিয়ে বলে যে আমি উমুক, আমি ডিভোর্সি, তুমি আমার বিয়ে করতে পারো, আমার হাইট এত লম্বা, টাকা এতগুলো আমার আছে, তুমি ইচ্ছে করলে আমার বিয়ে করতে পারো। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর নবী ঘুম থেকে উঠে দুইটা আঙ্গুল দেখালেন, তাকান আমার দিকে, এইরকম করে দুইটা আঙ্গুল দেখালেন। দেখায় নবীজি বললেন, আহারে, ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব, ধ্বংস আরবের জন্য, আরবের জন্য ধ্বংস। রাসূল নিজে বললেন, ইয়াজুজ মাজুজের দেওয়ালের মধ্যে এত বড় ছিদ্র হয়ে গেছে। এইভাবে রাসূল দেখালেন, আরবের জন্য ধ্বংস আসতেছে। সাহাবায়ে কেরাম এর মধ্যে উম্মে সালামা ওই জায়গায় ছিলেন, বললেন, ওগো নবীজি, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আমাদের মধ্যে এত নেককার, এত দিনদার আছে। আল্লাহর হাবিব বললেন, ইদা কাসুরাল খাবাস, খারাপই তোমাদের মধ্যে বেড়ে যাবে, অশ্লীলতা পাপাচার তোমাদের মধ্যে বেড়ে যাবে। যখন পাপ তোমাদের মধ্যে বেড়ে যাবে তখন তোমাদের উপরে ধ্বংস নেমে আসবে। 5 নাম্বার নবীজির যে হাদিসের যে অংশটা বললাম, পুরাপুরি এখনকার সময়ে আরবের ঘরে ঘরে রন্ধ্রে রন্ধ্রে ফিতনা নেমে আসতেছে, ঠিক কিনা বলে? 6 নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের একটা চুক্তি হবে। বলেন তো কাদের সাথে কাদের? কোন খ্রিস্টান? তাও রাসূল হাদিসের মধ্যে বলে গেলেন রোমক খ্রিস্টানদের সঙ্গে। এই খ্রিস্টানদেরকে আপনি কোথায় পাবেন? রোমক খ্রিস্টানদেরকে আপনি পাবেন ঠিক ইস্তাম্বুল বিজয়ের সময় সুলতান মোহাম্মদ আল ফাতেহ 21 বছরের যুবকের হাতে আল্লাহ বিজয় দিলেন। রসুল আগে ভবিষ্যৎবাণী করে গেছিলেন, নি'মাল আমিরু আমিরুহা নি'মাল জাইশু যালিকাল জাইশ। এই জিহাদে যে নেতৃত্ব দিবে কতই না উত্তম হবে সে। এই সেই মুহাম্মদ আল ফাতিহ, তার হাত ধরে ইস্তাম্বুল যখন বিজয় হয়েছে, কনস্টান্টিনোপল বিজয় হয়েছে বাইজেন্টাইন সম্রাটদের, এই ইস্তাম্বুল মুসলমানের হাতে আসার পরে এরা চলে গেছে বর্তমান রাশিয়াতে। এজন্য রাশিয়া দেখবেন মুসলমানদের সঙ্গে বিভিন্ন জোট করে, মুসলমানদের সঙ্গে থাকার চেষ্টা করে। রসুল বলতেছেন এই জোট বেশি দিন টিকবে না, ফায়াকদিরুন, অচিরেই এই জোট ভেঙে যাবে, অচিরেই তারা তোমাদের সঙ্গে সম্পর্ক রাখবে না। এরপরে পৃথিবীতে কি আসবে? তাহতা সামানিনা গায়াহ, 80টা দলে বিভক্ত হয়ে যাবে। পৃথিবীর পরা শক্তিগুলা 80টা দলে বিভক্ত হবে। তাহতা কুল্লি গায়াতিন ইসনা আশারা আলফা, এক একটা পতাকার নিচে 12,000 করে সৈন্য হবে। ও আমার ভাইয়েরা, যতজন মাহফিলে কথাগুলা শুনলেন হিসাব করে নেন, 12,000 করে সৈন্য হবে, 80টা পতাকা হবে, দলে দলে বিভক্ত হবে। তৃতীয় বিশ্বযুদ্ধের হাতছানি পৃথিবী এখন দিচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধের আওয়াজ শোনা যাচ্ছে, একটার পর একটা দেশের মধ্যে সংঘাত চলতেছে। আমরা সব দেশের নামও জানি না, এই পৃথিবীর বহু দেশের ভিতরে যুদ্ধ চলতেছে, কিছু নাম জানি কিছু জানি না। এই সময়ে আমার আপনার করণীয় কি? আমার আপনার করণীয় হলো বাদিরু বিল আমাল, আল্লাহ নবী বললেন, আমল নিয়ে নিজেকে পরিশুদ্ধ করা লাগবে, সমাজ গঠনের দায়িত্ব নেওয়া লাগবে। আমাকে দিয়ে যিনি দিনকে বিজয়ী বানায় দিবেন তিনি কে?